আসসালামু আলাইকুম eFootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গেমে আসতে চলেছে একটি মাইনর আপডেট, যে আপডেটটিতে আমরা গেমের একটি নতুন ভার্সন দেখতে পাবো। ভার্সনটি হলো five point one point zero. এই মাইনর আপডেটটিতে অনেক বড় চেঞ্জ হতে যাচ্ছে আমাদের গেমে, যে চেঞ্জটির কথা আমাদের কোনামি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। নোটিশটিতে বলা হয়েছে যারা আইফোনে বা আইওএসে গেম প্লে করেন, অর্থাৎ যাদের আইওএস ভার্সন ফিফটিনের নিচে, তারা এই গেমটি আর কন্টিনিউ বা গেমটি খেলতে পারবেন না। অর্থাৎ আপনাদের যাদের আইফোনের বা আইওএস ভার্সনটি ফিফটিনের উপরে, তারা এই আপডেটটির পর গেমটি খেলতে পারবেন, কিন্তু যাদের আইওএস ভার্সন ফিফটিনের নিচে তারা আর এই গেমটি খেলতে পারবেন না। সুতরাং ফিফটিন আর ফিফটিনের উপরেরগুলাই খেলতে পারবে। এখন কথা বলা যাক আমাদের গেমে যে ক্যাম্পেইন চলছে ওই ক্যাম্পেইন নিয়ে। বর্তমানে আমাদের গেমে নাইন হান্ড্রেড মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটি চালু রয়েছে। এই ক্যাম্পেইনটি শীঘ্রই শেষ হয়ে যাবে এবং নতুন নতুন একটি ক্যাম্পেইন আসবে। যে নতুন ক্যাম্পেইনটি আসার সম্ভাবনা বা হাইপ রয়েছে সেটি হলো হ্যালোউইন ক্যাম্পেইন। কিন্তু কোনামির ইনফরমেশনের মতে হ্যালোউইন ক্যাম্পেইনটি অক্টোবরের শেষের দিকে আসবে। সুতরাং নাইন হান্ড্রেড মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইনের শেষে যে ক্যাম্পেইনটি আসবে সেটি হলো ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ ক্যাম্পেইন, এটি পুনরায় দেওয়া হবে। সুতরাং আমরা বলতে পারি যে এখন হ্যালোউইন ক্যাম্পেইনটা আসার কোনো সম্ভাবনা নেই। এই হ্যালোউইন ক্যাম্পেইনটা অক্টোবরের শেষের দিকে আসবে। এই ফুটবলে হাইপ রয়েছে যে নতুন ক্যাম্পেইনটি আসবে সেই ক্যাম্পেইনটি এসি মিলান বা ইন্টার মিলানের সাথে কোল্যাব করা আসবে, কিন্তু আমরা এখনো কনফার্ম না যে এই হ্যালোউইন ক্যাম্পেইনটা কি আসলেই এসি মিলান বা ইন্টার মিলানের সাথে কোল্যাব করে আসবে নাকি অন্য কোনো ক্লাবের সাথে। কোন কোন ক্লাবের সাথে কোল্যাব করে এই হ্যালোউইন ক্যাম্পেইনটি কোনামি আমাদের গেমে দিবে তা এখনো আমরা নিশ্চয়তা দিতে পারছি না। সুতরাং দেখা যাক আমাদের গেমে কোন কোন ক্লাবের সাথে কোল্যাব করে হ্যালোউইন ক্যাম্পেইনটি আসে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।